হ্যাঁ
আমি কাঁঠাল এখন ভাঙবো, দাম পুরাইলে দুইশো টাকা দেবো।
হ্যাঁ ভাঙবেন
দুইশো দুইশো দুইশো
জিনা জিনা ভালো কাঁঠাল নিতে গেলে ভালো টাকা লাগবে।
কত লাগবো?
আপনি দুইশো দুইশো তো দূর রাখা হয় কাঁঠাল, ভালো কাঁঠাল দিব। আপনি যদি কাঁঠাল খারাপ হয় লই আইবেন, টাকা ফেরত, কাঁঠাল ফেরত।
কম কম তো ফসা লাগে, এই যে ফসা লাগে।
জিনা জিনা এগুলা চেঞ্জ করে কাঁঠাল বিক্রি হবে।
জি চ্যালেঞ্জ করিয়া
জি জি কাঁঠাল ফসল না, কাঁঠালের দাম আছে, কাঁঠাল ভালো দাম, ভালো ভালো কাঁঠাল ভালো দাম।
এগুলো কি আপনার গাছের কাটল না কিনা কাটল?
না কাঁঠাল এমনি কিনে আনছি, তবে কাঁঠাল চেঞ্জ করে আনছি। যদি কাঁঠাল খারাপ হয় না না ঢুকলে কি ভাঙিয়ে দেবো।
আপনি আপনি কি তার ভিতরে ঢুকছেন? হ্যাঁ,
গাছ রাখতে আমরা কাঁঠাল বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ কাঁঠাল ভাঙিয়ে দেবো
কাটল ভাঙ্গিয়ে দিবেন? দেখেন আপনার হাতে আমার চ্যালেঞ্জ হইল, এখন চৈত্র মাস বা বৈশাখের আজকে দুই তারিখ, এখন তো কাঁঠালের সময় না, কাঁঠাল তো জ্যৈষ্ঠ আষাঢ় মাস।
অবশ্যই। জি জি জি
এই কাঁঠাল কই থেকে আপনি আনছেন?
কাঁঠাল শ্রীমঙ্গল থেকে আনছি।
শ্রীমঙ্গল থেকে।
জি
ধরেন তো দেখি আমি কাঁঠাল দেখি, ধরো সেই ক্যামেরাটা,
কাঁঠাল কিন্তু আগুন,
এটার দাম কত? এটা দিয়ে বসা লাগে, এটার দাম কত?
কাঁঠাল ভালো হবে, এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা দাম।
জি জি
ওইটা ওই যে একটা কথা কয় না, বলে ওই এই কিতা কয় কথাটা মিয়া, না খাইবা কাঁঠাল বাদ মাস পাকে, যদি বাদ মাস পাকছে
আর বাদো মাস হয়, বাদো মাস হয়।
মাল ভালো মাল নো, চেঞ্জ করে কাঁঠাল হ্যাঁ
ভালো মাল চ্যালেঞ্জ। আমি কাঁঠাল এখন ভাঙবো, দাম পুরাইলে দুইশো টাকা দেবো।
হ্যাঁ ভাঙবেন।
দুইশো দুইশো দুইশো
জিনা জিনা ভালো কাঁঠাল নিতে গেলে ভালো টাকা লাগবে।
কত লাগবো?
আপনি দুইশো দুইশো তো দূর রাখা হয় কাঁঠাল, ভালো কাঁঠাল দিব। আপনি যদি কাঁঠাল খারাপ হয় লই আইবেন, টাকা ফেরত, কাঁঠাল ফেরত।
কম কত? চারশো।
জি না, আরো একটু বাড়ান, আরো একটু বাড়ান।
হ্যাঁ পাঁচশো, পাঁচশো টাকা।
ওই পাঁচশো ঠিক আছে,
দেন পাঁচশো দেন। হ্যাঁ
পাঁচশো হয়েছে। এই নেয়ার ভাই পাঁচশো নি।
ওই পাঁচশো ঠিক আছে, জি পাঁচশো ঠিক আছে, ওই পাঁচশো হলে ঠিক আছে।
এখন শুনেন, আপনি সাক্ষী, আপনারা সব সাক্ষী, এরা দেখাও আমার দর্শকরা, এই যে লাইভের মধ্যে সাক্ষী, আপনারা সব সাক্ষী থাকবেন।
দেন পাঁচশো দেন।
আমি কাঁঠালটা ভাঙবো, যদি বালা হয় পাঁচশো, আর যদি কাঁঠাল বালা না হয় থাকবো আপনি।
পাঁচশো
ঠিক আছে, ওকে
ওকে ভাঙতাম।
ওকে
ওকে
আচ্ছা তাহলে ভাঙতাম কাঁঠাল।
বাঙো বাঙন
জি এই দর্শকরা আপনারা কি দেখুন, ফলনি তাহলে ফলনি আবার বেজাল করুন চাই আমি কিন্তু কাঁঠাল নিতাম না ভাই,
না না কোনো বেজাল নাই।
জি না ঠিক আছে, জি
কারণ এটা হলো ওহাইল্লা কাঁঠাল। বিসমিল্লাহির রহমান রহিম। আমি ভাঙতাছি, এই সবাই দেখুন, আমার দর্শকরা দেখতেছে। বিসমিল্লাহির রহমান রহিম। এটা হইলো নতুন বছরের নতুন কাঁঠাল, আজকে বৈশাখের দুই তারিখ। আপনি বসেন এখনো, আপনি লড়াচড়া করবেন না, আপনি ঝামেলা করতে পারবেন না।
ঠিক আছে। না কাঁঠাল আমার ভালো, আমি তুলবো কে কিনা
দেখেন দেখেন, আমি কিন্তু আমি কিন্তু নিতাম না কাঁঠাল, আমি কাঁঠাল নিতাম না।
ভাঙ্গেন কাঁঠাল, সমস্যা নাই। না
যদি বালা না হয়, আপনি ওইদিকে চাই এখন দর্শকের যে বালা না হলে আমি কাঁঠাল নিতাম না।
জি জি কাঁঠাল যদি ভালো না হয় আপনার কাঁঠাল দিব না।
দাম কত?
আমরা কাঁঠালের দাম আমি এক হাজার টাকা কইছি, আপনাকে পাঁচশো টাকা বিক্রি দিলাম।
পাঁচশো মানছেন আপনি?
হ্যাঁ মানছি, বিক্রি দিলাম।
বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম।
হ্যাঁ
ওখানে না মুখভাঙ্গি, মুখভাঙ্গি।
মুখ ভালো হবে না, মুখ ভালো হবে না,
হ্যাঁ না আমি মুখভাঙ্গু। বিসমিল্লাহ নাইগার ভাঙবো।
আমার ভালো লাগে ভাঙ্গেন।
বিসমিল্লাহির রহমান রহিম।
বিসমিল্লাহ, দেখা যাক।
আরে হাট বালিব, দেখা যাক বালিব।
বিসমিল্লাহির রহমান।
আরে হাটও তো ভালো হয়েছে।
এটা দেখি দিকে কাটল দেখি বালা কোনো না দেখি।
না না, ভালো কাটল, ভালো ভালো ভালো।
এটা দেখি ইয়া দেখেন, এটার নাম কাঁঠাল।
কাটল এখানে বাংতে আসলেন, এখানে ছোট হয় খুব।
আর একটু এটা তো সাদা হয়ে রয়েছে।
মুসলমান খুব ছোট হয়।
এই কাঁঠাল কি বালা? এই কাঁঠাল, আচ্ছা কাঁঠাল কি ভালো হয়েছে? আমার দর্শকরা কমেন্ট করবো এটা কি ভালো না বাদ?
না ভালো হয়েছে না,
ভালো হয়েছে না? এই ভালো হয়েছে।
না না,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই আপনারা আমার আমার দর্শকরা কমেন্ট করে বলবেন কাঁঠালটা কি ভালো হয়েছে?
ভালো ভালো।
ভালো হয় নাই, ভালো হয় নাই।
জি না, আমার কথা শুনেন, আমি কুশের কথা বলছি না।
মুখের মারে মুখে মুখে
একটা খান তো দিকে একজনে
এখনের কুশ সাদা হয়ে থাকবে, সাদা হয়ে থাকবে।
না দেখি মিষ্টি নি, খান তো একটা
আরে এখনের কুশ সাদা থাকবে
মিঠা নি। জি এটা মিঠাও না তিতাও না।
ভাই। একটা করে খান না, খাইয়ে দেখেন না, ভালো না হইলে তুমি হ্যাঁ।
আপনি খাইন, আপনি খাইন, মাজন সাহেব আপনি খাইন, আপনি খাইন,
তুমি একটা খাইলা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি খাইন। নেন, দেখছেন কাঁঠালের অবস্থা?
ভালো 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 ভালো, খুব মিষ্টি। হ্যাঁ, খুব মিষ্টি কাটল।
জি আপনি না না, আচ্ছা আপনার কাছে মিষ্টি লাগে।
গইলার তুই গইলে সুকা কয় না।
আচ্ছা ভাই আপনি খাইন একটা, যদি মিষ্টি আমি নেবো নেন,
একটা করে খাওয়াই দিব। হ্যাঁ,
গোয়াইলা দুগাইলা সুগা হইব নি?
আমি টাকা দিব, এই নেন।
একটা করে খাওয়াই দিব সব কাস্টমার।
মুরব্বী খাইন তো, আপনি খাইন, তুমি খাও।
হ্যাঁ।
ওই যে কদিন পর পারিব আম, এটা বৈশাখী আম, এটা সব দিক আম। দেখা যাবো আমের বড়া যেগুলা, এগুলা ফুরাইছে না, ঠিক বড়া রয়েছে, এগুলা করবেন না, রিজিক মানুষের নষ্ট করবেন না। আম কাঁঠাল ফুরানির পরে, পুষ্টি হওয়ার পরে, পুষ্ট হওয়ার পরে বাজারে বিক্রি করবেন, মানুষের রিজিক নষ্ট করবেন না। এটা আমার দাবি রইল। আসসালামু আলাইকুম।